আজ বাড়িতে করব দেশি মুরগির ঝোল, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো, সবার প্রথমে হচ্ছে গরম জল করে নিয়েছিলাম, তো তারপর এই গরম জলের মধ্যে মুরগিটাকে দিয়ে দিচ্ছিলাম। তো জলটা প্রথমে ভালো করে গরম হয়নি, যার কারণে লোমগুলো ঠিক উঠছিল না, কিন্তু তার পরের বারে বেশ ভালোই জলটা গরম হয়েছিল, যার কারণে লোমগুলো বেশ তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভাই আর দাদা দুজন মিলেই পরিষ্কার করছে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে মুরগিটার লোমগুলো পরিষ্কার করা। তো এবারে যে গায়ে যে ছোটো ছোটো লোমগুলো আছে ওগুলো হচ্ছে আগুনটাকে ভালো করে জ্বালিয়ে আর ওগুলোকেও ঝলসিয়ে নিব। এবার মা জল দিয়ে ভালো করে মুরগিটাকে ধুয়ে করে পরিষ্কার করে নিচ্ছে। তো মুরগিটার গলার মধ্যে হাত ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো দাদা এখানে মাংস কাটতে শুরু করে দিয়েছে। মাংস কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে মাংস। কার কার এই দেশি মুরগির ঝোল খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। গরম গরম দেশি মুরগির ঝোল আর গরম গরম ভাত, বাস আর কিছু চাই না, ওটাই খাওয়া হয়ে যাবে। তো এখানে পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি। তো চলো এবার এগুলোকে হচ্ছে ভালো করে পেস্ট করে নিই।
উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে যাক, তারপরে এখানে হচ্ছে তেল দিয়ে দিব।
কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আর একটু গরম হয়ে যাওয়ার পর এতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এবার পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব। তো চলো পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিই। তো প্রায় পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লঙ্কা এবং জিরার গুঁড়ো দিয়ে করে এখন ভালো করে নেব।
কষিয়ে নেব।
তো এই মশলাটাকে কিন্তু যত ভাজা করবে মাংসটা খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আর উনুনের কিন্তু রান্নার স্বাদটাই একটা পুরো অন্যরকম। তো মশলাটাকে প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। তো চলো এবার এটার মধ্যে আলু আর মাংসগুলোকে ভালো করে দিয়ে আর হচ্ছে ভালো করে কষিয়ে নিই। তো এইখানে যে মা আলু আর মাংসটা দিয়ে দিচ্ছে আর আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবার হচ্ছে উনুনের অল্প আঁচের মধ্যে এই মাংসটাকে ভালো করে একটা থালা দিয়ে ঢাকনাটা দিয়ে হচ্ছে রেখে দেব। তো অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার হচ্ছে মা ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে ভালো করে নাড়িয়ে নিবে আর একবার। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার আবার মাংস তরকারির থেকে মাংস কষাটাই বেশি ভালো লাগে। তো এখানেই হচ্ছে মা এই মাংস কষাই বের করছিল। তো চলো এবার হচ্ছে এটাকে জল দিয়ে দাও আর আস্তে আস্তে হচ্ছে মাংসটা ফুটতে থাকুক। তো মা এখানে হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। আর এই যে এখানে মাংস ফুটতে শুরু করে দিয়েছে। সত্যি যদি কারোর ঠান্ডা লাগে আর এই দেশি মুরগির ঝোল খাও, পুরো মুখটা ছেড়ে যায়। আমি মা বোন বসে বসে উনুনের ধারে গল্প করছি আর উনুনে হচ্ছে জাল দিচ্ছি আর এপাশে মাংস ফুটছে। তো যাই হোক, মাংস হচ্ছে ভাত দিয়ে খাওয়া হবে, তো তাই মা একটু ঝোল ঝোলই রাখবে। তো প্রায় মাংস হয়ে এসছে। তো আমাদের মাংস তরকারি পুরো কমপ্লিট। তো এই হচ্ছে মাংস তরকারি। তো কার কার এই দেশি মুরগির ঝোল খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।